আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা আজকে আলোচনা করব মালয়েশিয়া নিয়ে। বিগত পাঁচ থেকে ছয় মাস যাবৎ আমাদেরকে অনেকেই ফোন করছেন, অনেক মানুষ, প্রায় অনেক মানুষ আমাদেরকে ফোন করে যোগাযোগ করছেন যে মালয়েশিয়ার কলিং কবে খুলবে, মালয়েশিয়াতে কবে যাওয়া যাবে, আপনারা পাসপোর্ট জমা নেবেন নাকি। দেখেন, আমরা তখন বলেছিলাম যে আমরা এখন আপাতত পাসপোর্ট জমা নিচ্ছি না, কারণ আমাদের কাছে মালয়েশিয়ার কোনো ভালো কাজ এখন বর্তমানে নেই। তো আলহামদুলিল্লাহ আমরা মালয়েশিয়ার কাজ পেয়ে গেছি। মালয়েশিয়ার ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আমরা কাজ পেয়ে গেছি। আর হচ্ছে আপনার প্লান্টেশন এবং জেনারেল লেবার। তো এখানে যারা ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কাজ করবেন, এখানে তিন চার ধরনের ফ্যাক্টরি আছে। এখন স্যালারি কিন্তু বর্তমানে অনেক ভালো। আর একটা কথা হচ্ছে যে আপনার যারা জেনারেল লেবার হিসেবে যাবেন, জেনারেল লেবার হিসেবে গেলেও কিন্তু সতেরোশো রিঙ্গিত বেতন পাবেন। আর এটা খুব কম খরচে, কম খরচে প্লাস কম সময়ের মধ্যে কিন্তু আপনি যেতে পারবেন মালয়েশিয়াতে যদি জেনারেল লেবার হিসেবে যান। যারা কোনো কাজ জানেন না, অনেকে আছে যে আমি তো কোনো কাজ জানি না, আমি বিদেশে গিয়ে কি করব বা কি কাজে যাব, কি হবে, অনেকে আছে টেনশন করেন। দেখেন, বিদেশে যদি আপনি যান, আপনি কোনো কাজ যদি নাও জানেন, আপনি মালয়েশিয়াতে গেলে কিন্তু আপনি সতেরোশো রিঙ্গিত বেতন পাবেন। এটা আপনার বেসিক বেসিক বেতন। তারপর হচ্ছে আপনার ওভারটাইম আছে। দৈনিক যদি আপনি দুই ঘন্টা তিন ঘন্টা ওভারটাইম যদি হয়, সেই ক্ষেত্রে মাস শেষে কিন্তু পর্যাপ্ত পরিমাণে একটা ওভারটাইম হবে, পাবেন ইনশাআল্লাহ। প্রায় সত্তর থেকে পঁচাত্তর ঘন্টার মতো ওভারটাইম আসতে পারে আনুমানিক, হয়তো একটু কম হতে পারে, আরো বেশিও হতে পারে। তো যাই হোক, যদি মালয়েশিয়াতে যান, আপনি কোনো কাজ জানেন না, আপনি যদি জেনারেল লেবার হিসেবেও যান, আপনি কম খরচে এবং কম সময়ের মধ্যে কিন্তু আপনি যেতে পারবেন। ভালো একটা সুবিধা কিন্তু, স্যালারি কিন্তু ভালো পাবেন। আর যদি আমরা যদি বলি প্লান্টেশন, প্লান্টেশনেও কিন্তু আপনি ভালো বেতন পাবেন, প্রায় সতেরোশো রিঙ্গিত বেতন আছে, তারপর ওভারটাইম আছে। প্লান্টেশনে ওভারটাইম একটু কম হয় যদিও, তারপরেও ওভারটাইম আছে, সুযোগ সুবিধা আছে। তারপর আছে ফ্যাক্টরি ওয়ার্কার। ফ্যাক্টরি ওয়ার্কারে যদি যান, সেই ক্ষেত্রে প্রায় আঠারোশো রিঙ্গিত বেতন, যে এটা হচ্ছে আপনার বেসিক। তারপরে আপনার ওভারটাইম, ওভারটাইম যে পরিমাণে পান, মাস শেষে ভালো কিন্তু একটা অ্যামাউন্ট পেয়ে যাবেন আপনি। তো মালয়েশিয়ার কাজের জন্য যারা এতদিন অপেক্ষা করেছেন, যারা মালয়েশিয়া যেতে আগ্রহী আছেন, তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন পাসপোর্ট জমা দেওয়ার জন্য। মালয়েশিয়া মালয়েশিয়ার জন্য আমরা এখন পাসপোর্ট জমা নেওয়া শুরু করে দিয়েছি। যারা এতদিন আমাদের সাথে যোগাযোগ করেছিলেন মালয়েশিয়া যাওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা পাবলিশ করা। আমরা কিন্তু বলে দিয়েছিলাম যে যখন মালয়েশিয়ার কাজ আসবে, আমরা মালয়েশিয়ার কাজ পাবো, তখনই কিন্তু আমরা ভিডিও পাবলিশ করব। আপনারা ভিডিও দেখবেন, তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা আমাদের প্রতিশ্রুতি রেখেছি, আমরা ভিডিওটা পাবলিশ করে দিলাম। যারা মালয়েশিয়াতে যেতে আগ্রহী আছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।